অপারেশন সিদুরে পাঁচটি ফাইটার সহ পাকিস্তানের ছটি বিমান ধ্বংস করেছে ভারত জানালেন ভারতীয় বায়ুসেনার প্রধান ভারতের সুদর্শন চক্রের ধাক্কায় নিমেষে চাই হয়ে গিয়েছিল পাক এফ সিক্স একাংশ The SAGW systems, at least five fighters confirmed kills and one large aircraft, which could be either an Lint aircraft or an AWNC aircraft, which was taken out at a distance of about 300 kilometers. This is the actually largest ever recorded uh, surface to air kill. S 400 system, which we had recently bought, has been a game changer. কাশ্মীরের পেহেলগামে নারকীয় হত্যালীলা চালায় পাক মদতপুষ্ট জঙ্গিরা সাতই মে নেয় ভারত শুরু হয় অপারেশন সিঁদুর পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে গড়ে ওঠা ঘাঁটি টার্গেট করে ধ্বংস করে ভারতীয় বায়ুসেনা এরপরেই ভারত পাক সীমান্ত উত্তেজনা তৈরি হয় যা চলে প্রায় তিন দিন ভারতের তরফে বারবারই বলা হয়েছে অপারেশন সিঁদুরে পাকিস্তানের প্রবল ক্ষয়ক্ষতি হয়েছে এই প্রথম নির্দিষ্ট কোনো সংখ্যা সামনে এলো ভারতীয় বায়ুসেনার প্রধান এয়ার চিফ মার্শাল জানালেন অপারেশন সিন্ধুরে পাকিস্তানের ছটি বিমান ধ্বংস করেছে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম এর মধ্যে পাঁচটি ফাইটার জেট ভারতীয় ক্ষেপণাস্ত্রের আঘাতে একটি পাকিস্তানি এফ সিক্সটিনের অর্ধেক প্রায় ধ্বংস হয়ে গিয়েছে হামলার আগাম ওয়ার্নিং দেয় এমন একটি পাক বিমানও ভারত ধ্বংস করেছে ইউ এফ সিক্সটিনস ফ্রম দিস সিস্টেমস

পাকিস্তান বারবারই দাবি করে আসছে তারা ভারতের ফাইটার যে ধ্বংস করেছে এই প্রথম নির্দিষ্টভাবে ছটি পাকিস্তানি বিমান ধ্বংসের তথ্য দিলেন ভারতের কোন সামরিক বাহিনীর প্রধান বাংলা